বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপটি সাগরদ্বীপ ও খেপুপাড়ার মধ্য দিয়ে উপকূল অতিক্রম করে বর্তমানে স্থল গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি ধীরে ধীরে দুর্বল হলেও এর প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে, আগামী চব্বিশ ঘণ্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। রাজধানী ঢাকায়ও সারাদিন বৃষ্টি অব্যাহত থাকতে পারে। উত্তাল সাগর ও অস্বাভাবিক জোয়ারের কারণে নোয়াখালী, ভোলা, কুয়াকাটা, লক্ষ্মীপুর, কক্সবাজার ও মহেশখালীর নিচু এলাকা প্লাবিত হয়েছে। ভোলায় জোয়ারের পানি চার থেকে পাঁচ ফুট উচ্চতায় উঠেছে। বরিশাল নদীবন্দর থেকে সব লঞ্চ বন্ধ রাখা হয়েছে। খাগড়াছড়ি ও রাঙামাটিতে পাহাড় ধসের আশঙ্কা দেখা দেওয়ায় ঝুঁকিপূর্ণ বাসিন্দাদের সরিয়ে নিতে নির্দেশ দিয়েছে প্রশাসন।